আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সকলের কাছে অনুরোধ করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন।
গতকালকে বলেছিলাম যে বাংলাদেশ এবং পাকিস্তান যৌথভাবে হামলা চালাতে পারে ভারতে, আর তারই কিন্তু যথাযথ ব্যবস্থা করতে বাংলাদেশে পৌঁছে গেল পাকিস্তানের সেনাবাহিনীর একটি দল, উচ্চ আধিকারিকদের দল। রয়েছে পাকিস্তান সেনাবাহিনীর লেফটেন্যান্ট জেনারেল হায়দার আলী, এছাড়া একজন নৌসেনার বড় অফিসার এবং মেজর পদমর্যাদার একজন অফিসার ছাড়াও আরও কয়েকজনের যে আধিকারিক দল তারা বাংলাদেশে পৌঁছে গেছে। এবং এবার প্ল্যান প্রোগ্রাম শুরু, পূর্ব দিক থেকে ভারতকে কিভাবে আক্রমণ করা যায়। এবং গতকালকে বলেছিলাম যে সেই আক্রমণটা হোক, আমরাও ভারতীয়রা চাই। তবে তার আগে কিছু কথা না বলে পারছি না, এই আধিকারিকদের দলকে ঢাকাতে লাল কার্পেটে অভ্যর্থনা জানানো হবে বা সংবর্ধনা দেওয়া হবে। সেখানে তারা যখন লাল কার্পেটের উপর থেকে হাঁটবেন তখন বাংলাদেশের সেই আধিকারিকদের যারা রিসিভ করছেন, মানে এই মুহূর্তে এই উপদেষ্টাদের যে একটা সংগঠন, এছাড়া নিশ্চয়ই বাংলাদেশ মিলিটারি বাহিনীরও একেবারে বড় লেভেলের অফিসাররা থাকবে, তারা কি বলবে, কিভাবে তাদের অভ্যর্থনা জানাবে জানি না। কিন্তু সেই জায়গায় যদি একজন সাধারণ মানুষ হিসাবে আমি থাকি, আমি বলবো বন্ধুগণ, সাধারণ বাংলাদেশি মানুষজনদেরকে অনেক আনন্দের সহিত জানানো হইতেছে, এই যেই অফিসাররা পাকিস্তানি যারা এই মুহূর্তে লাল কার্পেটের উপর দিয়ে হাঁটছেন, তাদের পূর্বপুরুষরা আমাদের বাংলাদেশিদের পূর্বপুরুষদেরকে জেলে বন্দি করে রেখেছিল, গুলি করে হত্যা করেছিল এবং হাতের নখ পায়ের নখ উপড়ে ফেলেছিল এবং চোখে গরম লোহার শিক ঢুকিয়ে অন্ধ করেছিল এবং তাদের বউ, তারপরে মেয়ে, বোন, মা এদেরকে জঘন্যভাবে যেরকম ধর্ষণ করেছিল, সেরকম বেশ কিছু বন্দি করে তারা এই পূর্ব পাকিস্তানের যে সেনাবাহিনী বাংলাদেশে সেই সময় ছিল তাদের ব্যারাকে নিয়ে যেত এবং এক একজনের শরীরের উপরে ঝাঁপিয়ে পড়তো পাঁচ পাঁচখানা এই নোংরা পাকিস্তানি বাহিনী। তাই আমরা অতি গর্বের সঙ্গে এই লোকগুলোকে আমাদের দেশে স্বাগত জানাচ্ছি এবং আপনারা গর্ববোধ করুন যেরকম আমরা গর্ববোধ করছি। এটা শুনে নিশ্চয়ই যারা এই রাজাকার বাহিনীকে, যারা মোহাম্মদ ইউনূসকে আন্দোলনের মাধ্যমে নিয়ে এসেছিলেন, তারা নিশ্চয়ই প্রচণ্ড লেভেলে অহংকার বোধ করবে, তাদের গর্বে বুক ফুলে উঠবে। কিন্তু বাংলাদেশকে যারা ভালোবাসে, তাদের চোখ থেকে কি জল পড়বে? আমার তো মতে পড়া উচিত। যারা মুক্তিযোদ্ধা কামী মানুষ, যারা বঙ্গবন্ধুর আদর্শে আদর্শিত। কিন্তু সেই লোকের অভাব বাংলাদেশে এই মুহূর্তে রয়েছে, কারণ তারা ম্যাক্সিমাম গৃহবন্দী। তাই খুল্লাম খুল্লা বাংলাদেশের যারা শত্রু, একটা সময় বাংলাদেশকে শেষ করেছে, বলতো দোটাকে কি আদমি, কালো নেটিভ মানে কৃতদাস, বাংলাদেশ থেকেই বিভিন্ন রকম ইনকাম নিয়ে গিয়ে পাকিস্তানকে সমৃদ্ধ করতো আর বাংলাদেশকে দেখাতো কাঁচকলা, মানে পূর্ব পাকিস্তানকে। তার জন্যই আন্দোলন। আর আজ সেই আন্দোলন একটা সার্কেল ঘুরে আবার পূর্ব পাকিস্তানে পরিণত হয়ে গেল। তো আপনাদের সমস্ত বাংলাদেশবাসীকে পূর্ব পাকিস্তান হওয়ার জন্য অনেক অনেক অভিনন্দন। তবে ভালো থাকতে পারবেন না, এটা গ্যারান্টি। ভালো থাকতে পারবেন না। পাকিস্তান কোনোদিন কাউকে ভালো থাকতে দেয় না, আপনাদেরও দেবে না। যদি পাকিস্তান আপনাদেরকে ভালো রাখতো, নিজেরাই ভালো নেই, আপনাদেরকে আর কিভাবে ভালো রাখবে? আপনাদের এখান থেকে এখন গম, আটা, কম দামি যা যা পাবে সেগুলো নিয়ে যাবে। আর আপনাদের বিদেশি যে ভাণ্ডার আছে, গচ্ছিত কিছু তো আছে, সেগুলোকেও নিয়ে যাওয়ার চেষ্টা করবে। তার কারণ পাকিস্তানের হাতে কিচ্ছু নেই। আর এটাই তো মোহাম্মদ ইউনূস চায়। এবং বাংলাদেশের এই সম্পদ তারা পাকিস্তানকে দিয়ে এবং জমি দিয়ে বেশ খানিকটা মাল সুদি মহাজন ইউনূস সেখান থেকে সুদ কামিয়ে কখন যে বিদেশে পালিয়ে যাবে জানতেও পারবেন না। আর কখন দেখবেন আপনার ঘর, আপনার বাড়ি, আপনার পুকুর, আপনার জমি, ধান জমি, কখন দেখবেন পূর্ব পাকিস্তান হয়ে গেছে এবং পাকিস্তানি সেনারা দখল নিয়ে নিয়েছে। এখনও আপনি ঘরের মধ্যে বসে থাকুন আর চুপচাপ শুনতে থাকুন যে ভারতকে শেষ করতে হবে, ভারতকে ভাগ করতে হবে, আমরা সবাই ভারত বিরোধী, ভারতের কোনো জিনিস ব্যবহার করব না, এটা আপনারা শুনতে থাকুন। কিন্তু আপনারা যখন এর পরবর্তী সময় দেওয়ালে তো পিঠ ঠেকে গেছে, পিঠ দেওয়াল ভেঙে বেরিয়ে যাওয়ার পর যখন আপনারা ঘুরে দাঁড়াতে চাইবেন, ঘুরে দাঁড়িয়ে দেখবেন সব ফাঁকা। আর এই যে পাকিস্তানের প্ল্যান বাংলাদেশকে সাথে নিয়ে পূর্ব দিক থেকে ভারতে আক্রমণ করবে, সেটা তো আমরা চাই, আগেই বলেছি। আর তারপর যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে আমাদের ভারতের জন্য ভালো হবে। আমরা আমাদের চিকেন নেককে বড় করে নেব এবং চট্টগ্রামকেও আমরা আমাদের দখলে নিয়ে নেব। পাকিস্তান নিজেকেই সামলাতে পারে না, সেখানে বাংলাদেশকে কিভাবে সামলাবে?
এটা হয়তো আপনারা অনেক সাধারণ মানুষরা বুঝতে পারছেন, কিন্তু এই মাথামোটা তারা কি বুঝতে পারছে? আসলে আমার মনে হয় তারা বুঝতে পারছে, তারা বুঝতে পারছে এবং তারা সত্যিকারের পাকিস্তান প্রেমী। উনিশশো একাত্তর সালে যে বদলা, তাদের যে দগদগে ঘা, তাদের দেশ ভাগ হয়ে যাওয়া, তার বদলা তারা কি নেবে না? নেবে। এবং পাকিস্তান সেই বদলা নিতেই আসছে। তারাও জানে যে ভারতে ওখান থেকে আক্রমণ চালালে ভারত বেশ কয়েকটা মিসাইল ছুড়ে বাংলাদেশকে তছনছ করে দেবে, আর তখন পাকিস্তানে বসে কিছু মানুষ তারা বড় বড় হাড্ডি চিবাবে, এইভাবে তুলবে, মুখে পুড়বে আর চাবাতে চাবাতে বলবে পাকিস্তান বদলা নিয়ে নিল বাংলাদেশের সঙ্গে উনিশশো একাত্তরের। সেটাই তো আপনারা চান। সবথেকে বড় কথা এই যে যারা বাংলাদেশের থেকে পাকিস্তানকে ডেকে এনে ভারতের বিরোধিতা করে ভারতে আক্রমণ চালাতে চাইছে, তারা পাকিস্তান বিরোধী কখনোই নয়, তারা পাকিস্তানকে ভালোবাসে, ভারত বিরোধী। কিন্তু আমার তো মনে হয় ভারতকেও তারা ভালোবাসে। তারা চায় পাকিস্তান টুকরো হয়ে বেশ খানিকটা ভারতে জুড়ে যাক, কারণ সেটা হবে, আক্রমণ চালালে সেটা হবেই। রংপুর ডিভিশন থেকে শুরু করে চট্টগ্রাম ডিভিশন, অনেক ডিভিশন ডিভিশন হয়ে যাবে, ডিভাইড হয়ে যাবে। তারা ভারতপ্রেমী হোক পাকিস্তান প্রেমী হোক, এটুকু বলতে পারি গ্যারান্টি দিয়ে, আর যাই হোক বাংলাদেশ প্রেমী নয়, তারা বাংলাদেশকে ভালোবাসে না। আমি তো একটা কথা আপনাদের বলবো বাংলাদেশি ভাই বোনদের, যদি ভারত বিরোধিতা করে আপনার বাংলাদেশের ভালো হয় তাহলে অলওয়েজ welcome, আপনারা করুন, কারণ নিজের দেশের ভালো করার অধিকার প্রত্যেকের আছে। আমারও যদি মনে হয় যে ভারতের এই জিনিসটা করলে ভারতের উপকার হবে, আমেরিকার বিরোধিতা করলে উপকার হবে, চায়নার বিরোধিতা করলে উপকার হবে, বাংলাদেশের বিরোধিতা করলে উপকার হবে, আমরা বিরোধিতা করব। আবার যদি মনে করি যে না, আমেরিকার সঙ্গে আমরা যদি বন্ধুত্বপূর্ণ কাজ করি তাহলে আমাদের বেটার হবে, আমরা সেটা করব। তো বাংলাদেশের সাধারণ মানুষরা যদি মনে করে যে ভারতের সঙ্গে বিরোধিতা করলে তাদের দেশের ভালো হবে, তাহলে তারা অবশ্যই করবে, তাদের এটা অধিকার এবং সেখানে আমাদের কোনো কিছু বলার নেই। কিন্তু বলার তখনই থাকবে যখন চোখের সামনে দেখতে পারবো ভারত বিরোধিতা করতে গিয়ে তারা নিজের পায়ে তো কুড়ুল মারছে না, কুড়ুল রাখা রয়েছে, কুড়ুলের উপর নিয়ে গিয়ে নিজের পাটাকে মারছে। তখন প্রতিবাদ করতে হয়, বলতে হয়, আগে থেকে ওয়ার্নিং দিতে হয়। নচেত যেটা ঘটছে সেটা ভালোর জন্যই ঘটছে, ভারতের ভালোর জন্য ঘটছে। ভারতের বেশিক্ষণ সময় লাগবে না, বেশিক্ষণ সময় লাগবে না, এক থেকে দুদিন। আর এই যে পাকিস্তানি মালগুলো আসছে আপনাদের এখানে আপনাদের দেশ ধ্বংস করতে, তারা পালিয়ে যাবে, বেশ কয়েকটা মরবে এবং বাকিগুলো পালাবে। পালানোর রাস্তা খোঁজার জন্য নৌসেনা, বায়ুসেনা সব আসছে, কোন রাস্তায় পালাবে, কোন দিক থেকে পালাবে সেগুলো আগে দেখে রাখবে, আর মাঝখান থেকে ফেসে যাবেন আপনারা। এখনও জুতোর বাড়ি দিয়ে পাঠান এদেরকে, তাড়ান, না হলে আর পরে চিন্তা করার টাইম পাবেন না, শুধু মাথা এবং কপাল চাপড়ানো ছাড়া। আর আপনাদের জমি বাড়ি এগুলো সব চলে যাবে, ফিনিশ হয়ে যাবেন। প্রতিবাদ করার জন্য আপনাদের মুখে জিভ থাকবে না, কেটে নেওয়া হবে। পাকিস্তানি এই লোকগুলোই কেটে নেবে, যেরকম একাত্তরে কেটেছিল সেরকম। দেখে রাখুন। আর এই যুদ্ধে ভারত আপনাদের পাশে তো থাকবে না, কারণ আপনাদের জমি থেকে যদি ভারতে কোনো অস্ত্র হামলা হয় তাহলে ভারত চুপ করে বসে থাকবে এবং বাংলাদেশ প্রীতি দেখাবে, এটা আপনারাও জানেন যেটা হবে না, সেটা দেখাবে না। অতএব এখনও সময় হয়তো আছে, প্রতিরোধ গড়ে তুলুন, প্রতিবাদ গড়ে তুলুন, আপনাদের মাটি আপনারা বাঁচান। আপনাদের ভালো হবে না পাকিস্তানকে নিয়ে এসে সাথে করে। পিছনের ইতিহাস ঘাটলে সেটা বুঝে যাবেন। যারা করাচ্ছে তাদের ফাঁদে পা দিয়ে আপনারা একটা ভুল করেছেন চব্বিশে, আবার আর একটা ভুল করতে যাচ্ছেন। পাকিস্তানের লোকজন, সেনাবাহিনীর লোকজন নিয়ে এসে আপনাদের ওখানে ঘাঁটি গাড়তে দিচ্ছেন। তারা চিকেন নেক পরিদর্শন করবে, তারা লালমনিরহাট পরিদর্শন করবে, তারা তেজগাঁও বিমানবন্দর যেটা ঢাকার অনতি দূরেই রয়েছে সেটাকেও পর্যবেক্ষণ করবে, যাবে সেখানে। এছাড়া চট্টগ্রাম বন্দর সহ বাংলাদেশের অনেক অনেক অঞ্চলকে তারা ঘুরে ঘুরে দেখবে এবং প্ল্যান করবে কোন কোন জায়গায় ভারতের ব্রহ্মস মিসাইল এসে পড়বে এবং বাংলাদেশকে ধ্বংস করবে। তারা বাংলাদেশকে ধ্বংস করার জন্য এসছে, একাত্তরের বদলা নিতে এসছে। এটা এখনও যদি আপনারা ভালোভাবে বুঝে যান তাহলে এখনও সময় আছে, পুরোটা হাতের বাইরে চলে যায়নি, কিন্তু হাতের বাইরে চলে গেলে আর কিন্তু কিছু করার থাকবে না, সাবধান হন। এই ছিল আলোচনা ছোট্টর উপরে। আশা করি এই ইনফরমেশনগুলো আপনাদের কাজে লাগলো। আর এই ইনফরমেশনগুলো কাজে লেগে থাকলে আপনারাও কাজে লাগান, বাংলাদেশকে রক্ষা করুন, আপনাদের জন্যই ভালো হবে। আর যদি ওখান থেকে আক্রমণ হয়, আমাদের ভারতের চিকেন নেক বড় হবে এবং চট্টগ্রাম ঠিকঠাক থাকবে। এবার অনেকে বলতে পারে যে চিকেন নেক বড় করার দরকারটা কি, যদি বাংলাদেশ ঠিকঠাকই থাকে, চট্টগ্রাম নেওয়ার দরকার কি যদি ঠিকঠাকই থাকে? এক্স্যাক্টলি, সব কিছু ঠিকঠাক থাকলে আমাদের চিকেন নেক বড় করারও দরকার নেই, চট্টগ্রাম নেওয়ারও দরকার নেই, কারণ বাংলাদেশ আমাদের প্রতিবেশী বন্ধু হিসাবে থাকবে, আমরা একসাথে যেরকম চলছিলাম সেইভাবে চলবো। কিন্তু বেগর বাইটাই কিন্তু বড় লেভেলের একটা ইতিহাস ভূগোল বদলে দেওয়ার মতো একটা ব্যবস্থা হতে চলেছে। ধন্যবাদ, ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে।